ঘরে ঘরে ছাত্ররা বিচারতাছে আওয়ামী লীগের উপরে ফাইলে বাপ উঠাইব।
আওয়ামী লীগ করে ফেসে গেছি আমি বাবা, আর আওয়ামী লীগ করা যাবে না। তাজু ভাই আছেন নাকি? তাজু ভাই আছে?
হ্যাঁ।
আমি শমশের ভাই।
আরে হালার পুত, তো নাই দেশের পরিস্থিতি বালা না, তুই তো আওয়ামী লীগ করস, বাপ দাইব বেরিয়া।
ভাই, বিপদে পড়ে গেছি ভাই, আমি খুব বিপদে পড়ে গেছি ভাই।
বিপদে বললে একটা কথা শুন, আজকে লাইটটা থাইকা পরের দিন সকালে যাইস গা।
হ্যাঁ, হ্যাঁ ভাই।
বড় বড় ডাং লিয়া ঘুরতাছে, আ ঘর।
আচ্ছা। এবার উনার পাল। এবার উনার পাল। হ্যালো।
ও হুজুর, মনে মনে না।
আরে কিতা? কিতা হইছে?
আয় হায় রে, আমি তো মনে করি ওনে যায় দিহি। তাজু ভাইয়ের বাড়ি মধ্যে একটা মেহমান আইছে। হ্যাঁ। মেহমান আইছে পরে তাজু ভাই কইতাছে কিতা?
কিতা?
আরে দেশের পরিস্থিতি অনেক খারাপ, তুই আওয়ামী লীগ করস, ও তোরে পাইলে বাইরেইব। আমার মনে হয় কিতা?
কিতা?
এটা ছাত্রলীগের আছে না, নেতা, ছাত্রলীগের নেতা। আর আইছে রাজশাহী থিকা।
আচ্ছা।
বুঝছো?
ছাত্রলীগ নি?
ও, ও, ছাত্রলীগ। ওনে একটা বুদ্ধি পাইছি। আমরা হুড়া দিয়েছে না, গুরু যে হুড়া দেই, হুড়া দিয়ে সেটা ট্যাংটা।
হুড়া, এর 12 পাইছে আজকা। আজকা 12টা বাজা মারে।
আয় আমরা যাই।
শুননি?
আরে
হুজুর, হে আছে না, ছাত্রলীগের বড় নেতা হইব।
হ্যাঁ।
আরে,
আজকে হইব, আজকে হইব। তাজু ভাই।
এই।
ওই।
এ নয়।
ভাই, তোমার একটা কথা কই ভাই। বুঝছো?
আরে, আরে।
না, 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 আমি
না, কথা কই। কথা কই, আরে, বড় ভাইয়ের সাথে কথা কই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুজুর, হুজুর, কোন কিতা কইছে?
আচ্ছা। হ্যাঁ, তাজুল ইসলাম ভাই।
হ্যাঁ।
আপনি কই দিয়ে গ্রামের মধ্যে কই দিয়ে একজন মান্য ব্যক্তি, সম্মান করি, অন মনে করি আপনার ঘরের মধ্যে শুনছি একজন আওয়ামী লীগের ছাত্রলীগের নেতা আইছে। এটা আসানি আপনি সত্য করে কইন।
ভাই, যেটা অন দেশের যে পরিস্থিতি, আমি যদি মিছা তো কই, তে আমারও পিঠে চামড়া থাকতো না।
হ্যাঁ।
ভাই, অরিজিনাল আওয়ামী লীগের ছাত্রলীগ।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগের ছাত্রলীগ। আপনারা যা মন চায় তা করেন। আমি ভাই ইচ্ছা নাই।
ট্যাং দিয়ে, ট্যাং দিয়ে উপর, উপর নিয়া বাইরে দিব, গাছের মধ্যে ঝুলাইয়া।
আমি আপনাদের সাথে আছি।
আরে না, আমি, এ ধরো, এ ধরো, এ ধরো। এই বন্ধ, এই, এই, ধরো, বন্ধ। ধরো, ধরো।
দুইটা, দুইটা, দুইটা হাত আগে বাঁধ। দুইটা হাত, দুইটা ধর। তাড়া করে আবার।
এই, সবাই ফিট।
ঠিক আছে।
হ্যাঁ, আওয়ামী লীগ।
তোর বাড়ি কই? আরে বাড়ি পরে আগে fit.
Fit, fit. সবাই ফিট।
লীগের নেতা।
আমার বাপ চোদ্দ গোষ্ঠী আর কোনোদিন ছাত্রলীগ করতে না।
আওয়ামী লীগের নাম তোর মুখে থেকে মুছে দে।
আমার বাপ চোদ্দ গোষ্ঠী করতো না আর আওয়ামী লীগ, ও বাবা রে।
আর জীবনে করবে
না, জীবনেও করতো না।
হইছে, হইছে, আরে সেনাবাহিনী হাতে তুলে দিলে।
আরে, আওয়ামী লীগ করবে? করবে আওয়ামী লীগ?
আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কখনো এভাবে নিজের হাতে আইন তুলে নেব না। যদি কোনো ভুল করে থাকে, তাকে অবশ্যই আইনের হাতে তুলে দেব। আসসালামু আলাইকুম।